আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ২০ লাখ লিটার তেলসহ বিদেশি ট্যাঙ্কার আটক, ওমান সাগরে চোরাচালানের নাটকীয় অভিযান। মার্কিন এজেন্ট অপহরণের অভিযোগ, এফবিআই এর মোস্ট ওয়ান্টেড তালিকায় ৩ ইরানি শীর্ষ কর্মকর্তা। ইসির ওয়েবসাইট থেকে সরানো হলো নৌকা প্রতীক। আবু সাঈদ ওয়াসিম হত্যাই বদলে দিয়েছিল বাংলাদেশের ইতিহাস। শেষ পর্যন্ত মালয়েশিয়ায় সুসংবাদ, বাংলাদেশি শ্রমিকদের জন্য খুলে গেল মাল্টিপল এন্ট্রি ভিসার দরজা। ঢাকায় পৌঁছেছে পাকিস্তান দল, লিটনদের সামনে প্রতিশোধের আগুনে ৩ ম্যাচের টান টান সিরিজ। এবারে শুনুন বিস্তারিত। ২০ লাখ লিটার তেল সহ বিদেশি ট্যাঙ্কার আটক, ওমান সাগরে চোরাচালানের নাটকীয় অভিযান। ২০ লাখ লিটার, বিশাল পরিমাণ তেল, আর সেটাই ধরা পড়ল চোরাচালান সন্দেহে। কিন্তু এই জাহাজটা কার, কোথায় যাচ্ছিল, আর ইরান হঠাৎ এত সক্রিয় কেন? ওমান সাগরের উত্তাল ঢেউয়ের নিচে চলছিল এক নিঃশব্দ তেল চোরাচালান। আর ঠিক তখনই ইরানের নজরদার বাহিনী থামিয়ে দেয় এক বিদেশি ট্যাঙ্কারকে, যার ভেতরে লুকানো ছিল প্রায় ২০ লাখ লিটার সন্দেহজনক জ্বালানি। হরমুজগান প্রদেশের প্রধান বিচারপতি মোস্তফা গাহরেমানি জানালেন, সমুদ্র সীমায় সন্দেহজনক চলাফেরার তথ্য পেয়ে অভিযান চালানো হয়। আইনি কাগজপত্র ছিল অসম্পূর্ণ। ট্যাঙ্কারের অভ্যন্তরে পাওয়া যায় বিশাল পরিমাণ অপরিশোধিত তেল। জাহাজের গন্তব্য, জাতীয়তা এসব নিয়ে এখনও চলছে রহস্য। ইতিমধ্যে ক্যাপ্টেন সহ ১৭ জনকে আটক করেছে ইরান। চলছে প্রমাণ সংগ্রহ, জ্বালানির নমুনা পরীক্ষা এবং কঠোর তদন্ত। কিন্তু প্রশ্ন একটাই, এই জ্বালানি কোথা থেকে এলো, কেন এত গোপনে পরিবহন হচ্ছিল, আর এর পেছনে কি বড় কোনো আন্তর্জাতিক চক্র জড়িত? ইরানের তদন্ত শেষ হওয়ার পর প্রকাশ পাবে এমন এক সত্য যা কাঁপিয়ে দিতে পারে গোটা অঞ্চলের জ্বালানি নিরাপত্তাকে। মার্কিন এজেন্ট অপহরণের অভিযোগ, এফবিআই এর মোস্ট ওয়ান্টেড তালিকায় ৩ ইরানি শীর্ষ কর্মকর্তা। সিআইএ এজেন্টের অপহরণ, আর তার জন্য খোদ পাকিস্তানে থাকা একজন রাষ্ট্রদূতকে খুঁজছে এফবিআই। বিশ্বাস করতে কষ্ট হয়, তাই তো? যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই সরাসরি অভিযোগ এনেছে, ২০০৭ সালে নিখোঁজ হওয়া সিআইএ এজেন্ট রবার্ট লেভিনসনকে অপহরণ করেছে তিনজন ইরানি গোয়েন্দা কর্মকর্তা। তাদের ছবি ছেপে মোস্ট ওয়ান্টেড পোস্টার ছড়িয়ে দিয়েছে এফবিআই। তালিকায় রয়েছেন পাকিস্তানে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত রেজা আমিরি মেঘাদাম, সন্ত্রাসবিরোধী কার্যক্রমে যুক্ত থাকা তাগি দানেশভার এবং আলবেনিয়ায় প্রাক্তন রাষ্ট্রদূত গোলাম হোসেন মোহাম্মদ নেয়া। তাদের সবাইকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা মন্ত্রণালয়ের প্রধান অপহরণ ও ষড়যন্ত্রকারী হিসেবে অভিযুক্ত করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা মনে করেন লেভিনসন ইরানের হেফাজতেই মারা গেছেন, যদিও তেহরান তা অস্বীকার করে চলেছে। এবার প্রশ্ন উঠছে, এই তিনজন কেবল কূটনীতিক নাকি এক ভয়ঙ্কর গোয়েন্দা ষড়যন্ত্রের কারিগর? এফবিআই বলছে, তাদের গ্রেপ্তার হলে উন্মোচিত হতে পারে এমন এক গোপন নেটওয়ার্ক যা ডিকেডস ধরে ধোঁয়ায় ঢাকা ছিল।
ইসির ওয়েবসাইট থেকে সরানো হলো নৌকা প্রতীক। নির্বাচনের ঢাক কষার আগেই হোঁচট খেল নৌকা। ইসির ওয়েবসাইটে নেই সেই চেনা প্রতীক। এটা কি কেবল টেকনিক্যাল ব্যাপার, নাকি এক রাজনৈতিক ভূমিকম্পের পূর্বাভাস? 16 জুলাই সকাল নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ঢুঁ মারতেই চোখে পড়ে অস্বাভাবিক এক চিত্র। নিবন্ধন স্থগিত হওয়া ফেসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগের নামের পাশে নেই নৌকা প্রতীক। সচিবালয়ের সিস্টেম ম্যানেজার জানান, ঊর্ধ্বতন নির্দেশে এটি সরানো হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে আরও গভীরভাবে। এর ঠিক আগেই মঙ্গলবার রাতে ফেসবুকে সরব হন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার প্রশ্ন, অভিশপ্ত নৌকা মার্কাটাকে আবার শিডিউলে পাঠানোর পেছনে কার এজেন্ডা কাজ করছে? ইসি জানায়, এখন তফসিলে ৬৯টি প্রতীক রয়েছে, তবে নির্বাচন সামনে রেখে সংখ্যা বাড়িয়ে ১০০ এর বেশি করার চিন্তাভাবনা চলছে। তবে সব প্রশ্নের কেন্দ্রে একটি বিষয়, নৌকা কি শুধুই প্রতীক ছিল, নাকি এটি আওয়ামী লীগের শেষ ভরসার প্রতিচ্ছবি? ওয়েবসাইট থেকে সরিয়ে দেওয়ার মানে কি ইতিহাস থেকে মোছা শুরু? গণতন্ত্র কি নতুন ছক আঁকছে, নাকি পুরনো শক্তির পতনের ঘোষণা দিয়ে দিয়েছে প্রযুক্তির নীরব প্রতীক? নির্বাচনের আগে এমন নাটকীয় মোড়ের অর্থ একটাই, বাংলাদেশের রাজনীতি আরও বিস্ফোরক হতে চলেছে। আবু সাঈদ ওয়াসিম হত্যাই বদলে দিয়েছিল বাংলাদেশের ইতিহাস। একটি নাম আবু সাঈদ, একটি বজ্রনাদ ওয়াসিম আকরাম। আর তারপরে যা ঘটল তা কেবল আন্দোলন নয়, তা ছিল গণ অভ্যুত্থান। কিন্তু কি ঘটেছিল সেই ১৬ জুলাইয়ে? রংপুরে পুলিশের গুলিতে শহীদ হন কোটা সংস্কার আন্দোলনের সংগঠক আবু সাঈদ। দুপুর ২:৩০টায় বিশ্ববিদ্যালয়ের গেটে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকা সাঈদকে খুব কাছে থেকে গুলি করে পুলিশ। মায়ের বুক ফাটা কান্না, বাবার নিঃশব্দ হতবাক চোখ, একটি রাষ্ট্রীয় গুলির শিকার হয়েছিল একটি আন্দোলনের প্রতীক। আর চট্টগ্রামে ছাত্রলীগের সশস্ত্র হামলায় পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয় ছাত্রনেতা ওয়াসিম আকরামকে। স্টেশনের পথে থাকা ওয়াসিমের সেই রক্তাক্ত ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সারা দেশে। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম থেকে দিনাজপুর সব বিশ্ববিদ্যালয়ে আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে। পেট্রোল বোমা, রাবার বুলেট, শিক্ষার্থীদের রক্ত আর স্লোগানে দিন জুড়ে জ্বলেছিল পুরো দেশ। প্রতিটি ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে প্রতিবাদের আগুন। রাজপথ দখল নেয় সাধারণ শিক্ষার্থীরা। আবু সাঈদ আর ওয়াসিমের রক্তে লেখা হয়েছে এক অধ্যায়, যেখানে অন্যায়ের সামনে মাথা নোয়ানো নয়, দাঁড়িয়ে থাকা শেখায় পুরো একটা প্রজন্মকে। শেষ পর্যন্ত মালয়েশিয়ায় সুসংবাদ, বাংলাদেশি শ্রমিকদের জন্য খুলে গেল মাল্টিপল এন্ট্রি ভিসার দরজা। আবারও বাংলাদেশি কর্মীদের জন্য খুলে গেল বিদেশের নতুন দরজা। কিন্তু মালয়েশিয়া হঠাৎ এই সিদ্ধান্ত নিল কেন, আর তাতে বদলে যাবে কোন বাস্তবতা? মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি শ্রমিকদের জন্য অবশেষে এলো বহু কাঙ্ক্ষিত সুসংবাদ। আগে যাদের দেওয়া হতো একবার যাওয়ার সিঙ্গেল এন্ট্রি ভিসা, এখন তারা পাবেন মাল্টিপল এন্ট্রি ভিসা, মানে একাধিকবার যাওয়া আসার সুযোগ। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিশ্চিত করেছেন এই তথ্য। জানিয়ে দিয়েছেন, এটি শুধু প্রতিশ্রুতি নয়, ইতিমধ্যেই অফিসিয়ালি কার্যকর হয়ে গেছে। ফেসবুকে দেওয়া পোস্টে তিনি বলেন, দীর্ঘদিন ধরে মালয়েশিয়ার ভিসা ব্যবস্থায় বৈষম্যের শিকার হচ্ছিলেন বাংলাদেশিরা। যেখানে অন্য ১৪টি দেশের শ্রমিকদের দেওয়া হতো মাল্টিপল ভিসা, সেখানে শুধুই বাংলাদেশিদের জন্য থাকতো সিঙ্গেল এন্ট্রি বাধা। তবে এখন আর না, ভিসা নবায়নের সময়ই স্বয়ংক্রিয়ভাবে মাল্টিপল এন্ট্রি সুবিধা পাবেন বাংলাদেশি কর্মীরা। এতে যেমন সময় বাঁচবে, তেমনি দূতাবাসের দৌড়ঝাঁপও কমবে অনেকটাই।
বিশেষ করে যাদের পিএলকেএস পাস বৈধ, তাদের জন্য এই নিয়ম হবে এক বিশাল স্বস্তির বার্তা। বিদেশে থাকা লাখো শ্রমিকের জন্য এটা কেবল একটা কাগজ নয়, এটা তাদের জীবনের চলাফেরার স্বাধীনতা। ঢাকায় পৌঁছেছে পাকিস্তান দল। লিটনদের সামনে প্রতিশোধের আগুনে ৩ ম্যাচের টানটান সিরিজ। ৩ ম্যাচ, দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর আগুনে প্রতিশোধের প্রতিশ্রুতি। হ্যাঁ, ঢাকায় এসে গেছে পাকিস্তান দল, আর লিটনদের সামনে এবার শুধুই একটাই লক্ষ্য, মাঠে জবাব। ১৬ জুলাই সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে পাকিস্তান দল। দ্বিতীয় বহর বিকেলে এসে পৌঁছাবে। তবে এবার স্কোয়াডে নেই বাবর আজম, রিজওয়ান, হারিস রউফ কিংবা শাদাব খান। নতুন মুখ নিয়ে আসছে পাকিস্তান, আর তার মানে মাঠে চমক থাকবেই। প্রসঙ্গত, ঘরের মাঠে কিছুদিন আগেই বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছিল পাকিস্তান। এই সিরিজটা তাই শুধু ক্রিকেট নয়, লিটনদের জন্য একটা মান ইজ্জতের লড়াই। আর এই সিরিজ কোনো এফটিপি সূচির অংশ না, তাই বোর্ড টু বোর্ড সম্মতিতে এটা প্রস্তুতির মহড়া। ২০, ২২ ও ২৪ জুলাই মিরপুরের মাঠে হবে ভাগ্য পরীক্ষা। চোখ থাকবে লিটন সাকিবদের পারফরমেন্সে। বাংলাদেশ কি পারবে প্রতিশোধ নিতে, নাকি পাকিস্তান আবারও দেখাবে দাপট? এই উত্তরের জন্য আপনাকে থাকতে হবে মাঠের সঙ্গেই, আর আমরা থাকবো আপনাদের সঙ্গে সব আপডেট নিয়ে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।